এই সামনেটা আমাদের মুখের সামনেটাতে দাঁড়াস না, পেছন দিকে যা, নাহলে মাঝখানে চলে যা, মাঝখানের দিকে ভালো ছবি আসবে।
সুপ্রভাত সাংবাদিক বন্ধুদের বলি, শুভ দ্বিপ্রহর বলবো।
অডিও অডিওটা একটু চালু করে দিন।
এটা কাজ করছে, এই সাউন্ডগুলো নেই কেন? সকলকে সুস্বাগতম। আপনারা জানেন যে বিগত চব্বিশ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, আমাদের বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলকে ডেকেছিলেন। সকলকে বলতে সমস্ত মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানরা ছিলেন, কমিশনাররা ছিলেন, আমাদের বাকি যারা চেয়ারম্যান আমাদের উন্নয়ন, যেমন আমাদের এডিডিএ চেয়ারম্যান ছিলেন, সেরকম সব জায়গাতেই যারা চেয়ারম্যান তারা সকলে ছিলেন মাননীয়। সেখানে দিদিমণি কিছু কড়া নির্দেশ দিয়েছেন। মানবিকতার দিকে খেয়াল রেখে তিনি বলেছেন যে শহরকে পরিষ্কার করতে হবে, বেআইনি দখলদারি চলবে না, যে সমস্ত অবৈধ বিল্ডিংগুলি গড়ে উঠছে সেগুলোকে ভাঙার ব্যবস্থা করতে হবে যেগুলো অবৈধ। এই ধরনের কিছু উদ্যোগ তিনি দিয়েছেন। শহরের সৌন্দর্যায়নের সঙ্গে সঙ্গে শহরকে পরিষ্কার করতে হবে এবং যে আজকাল যে দেখা যাচ্ছে যে দখলদারি হয়ে গেছে, যে কেউ এসে দখল করে রাস্তার ফুটপাত দখল করে বসছেন, ফুটপাত শুধু নয় রাস্তাটাও দখল করে ফেলছেন। তো সেই ব্যাপারে তিনি সকলকে উদ্যোগ নিতে বলেছেন এবং অত্যন্ত কড়া নির্দেশ দিয়েছেন। তো তার সেই নির্দেশ অনুসারে আমরা দুর্গাপুর প্রশাসনের পক্ষ থেকে সবাই মিলে আমরা যৌথ উদ্যোগ নিয়েছি। এখানে আমরা ডিএমসি আছে, তার সঙ্গে আমাদের এডিডিএ আছে, তার সঙ্গে এসডিএম সাহেব আছেন, তার সঙ্গে ডিএসপি আছে, যতগুলি প্রশাসনের আমরা ভাগ রয়েছে প্রত্যেকে, এখানে যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন পুলিশ প্রশাসন, সকলে মিলে আমরা যৌথ উদ্যোগ নেব এবং সাংবাদিক ভাইদের অবশ্যই সহযোগিতা কাম্য, তাতে আমরা নেমেছি কাজে। আশা করি আপনাদের সকলের সহযোগিতা পাবো। যে যে নির্দেশগুলি মমতাময়ী মুখ্যমন্ত্রী দিয়েছেন আমাদের, সেগুলোকে যাতে মেনে চলা যায়, সেই নির্দেশ পালন করা যায় এবং যত শীঘ্রই হ্যাঁ এটা শুরু করা যায় সে ব্যাপারে আমরা উদ্যোগ নেব বলেই আজকে আপনাদের এখানে আমন্ত্রণ জানানো। সকলে ভালো থাকুন।
একই রিপিটেশন, একটু ডিটেলে বলা। দেখো, শহরের জনসংখ্যা কিন্তু দিনকে দিন বাড়ছে, বাড়ছে মানে কি খুব র্যাপিড গতিতে বাড়ছে, এবং মানে শুধু দুর্গাপুর না, সব শহরেই বাড়ছে। দুর্গাপুরে স্পেসিফিক্যালি মানে রোজগারের জন্য মানুষ কি যায়, রোজগারের জন্য যেখানে রোজগার নেই সেখান থেকে দৌড়ে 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 চলে আসে। কিন্তু আমাদের যে পরিবেশ, আমাদের যে পরিকাঠামোটা, সেই পরিকাঠামো কিন্তু পুরোপুরি বিঘ্নিত হয়ে গেছে, পুরোপুরি। এবার একটা তো মানুষের একটা যে আমাদের যে এত লাখ লোক, অ্যাপ্রক্সিমেটলি আজকে আমার মনে হয় দুর্গাপুরে আমরা লাখ দশেক লোক থাকি কম বেশি, তো সেই লোকের যে ব্রিদিং স্পেস, তাদের বাচ্চা বাচ্চাদের যে হাঁটাচলা করার, খেলাধুলা করা, স্কুলে যাওয়া, টিউশন যাওয়ার যে রাস্তা, তাদের বড়দের বয়স্কদের বাজারে যাওয়ার যে রাস্তা, এত এত গাড়ি দিন দিন বেড়ে গেছে, রাস্তা তো তাদের জন্য। তো সব মিলে আমি আবারও বলছি, সব মিলে কিন্তু শহরের অবস্থা খুব অতি মারাত্মক। এবং আবারও বলছি, শুধু আমাদের শহর না, কিন্তু সব অনেক শহরেরই অবস্থা এরকম খারাপ। আবার কোনো কোনো শহর কিন্তু খুব মেনটেন করে। তোমরা নিউ টাউনে যাও, একই শহর একই কলকাতা, দেখো আলাদা চেহারা। কিন্তু আমরা পরিষ্কার দার্থহীনভাবে আমরা বলেছি প্রথম থেকে যে আমরা কিন্তু এই যে বেনিয়মগুলো, এই যে যেখানে সেখানে যত্রতত্র একটা গুমটি নিয়ে একটা ডালা নিয়ে বসে যাওয়া, এগুলো আমরা মানছি না, এগুলো কিন্তু আমরা মানে সরাবো। দেখো, বেকারত্ব আছে, বেকারত্ব থাকবে, কিন্তু তার মানেই না যে যেখানে সেখানে আমি একটা জোগাড় নিয়ে একটা বসে গেলাম এবং তার থেকে হয়তো অন্য কেউ তার থেকে কেউ কিছু কমিশন নিল বা ভাড়া নিল, সরকারের কিন্তু তার থেকে কোনো আয় নেই। এবং সেখানে শুধু তাই না, সে রোজ সেই জায়গাটাকে তারা এত অপরিচ্ছন্ন রাখে যে তার সঙ্গে আরও অনেক মানে ড্রেন ক্লিন হয় না, সেই তাদের জঞ্জালের জন্য, তাদের জন্য ইঁদুর হয়, মাছি, একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়। এবং তাদের এই জ্ঞানগম্যটাও নেই যে তারা যদি করেও সেই জায়গাটাকে একটু পরিষ্কার রাখার ব্যাপার তাদের মেনটেন করা উচিত। তো এনিহাউ আমরা কিন্তু এই পরিচ্ছন্নতার ব্যাপার নিয়ে মানে সামগ্রিক পরিচ্ছন্নতার জন্য একটা কমপ্লিট প্রশাসনিক উদ্যোগ, এবং এতে সবাই আছে। এতে এডিডিএ যেমন আছে, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে, ডিপিএল আছে, ডিএসপি আছে। ডিএসপির ওদের আসার কথা ছিল এখানে, কিন্তু একদম হঠাৎ করে জায়গাটা চেঞ্জ হয়েছে বলে আসতে পারলো না, কিন্তু দে আর উইথ আস। এমন না এতদিন কেউ তো মানে কেউ ডাকাতি করে, আমরা যদি নদিয়াতে ডাকাতি করতো ফলো করলে মুর্শিদাবাদে চলে যেত, ওখানকার ডিস্ট্রিক্ট আলাদা। এখন কিন্তু যা হবে সামগ্রিকভাবে রাস্তার এপারে হলে ওপারে গিয়ে কিন্তু কাউকে পার করতে দেওয়া যাবে না, কিন্তু সবটাই হবে কিন্তু মানবিকতা রেখে। কিন্তু মানবিকতার নামে কেউ যদি আমাদের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু আমরা মানব না, পরিষ্কার করেই বলছি। এই আমরা সেই ড্রাইভ কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গেছে এবং এই ড্রাইভ কিন্তু চলবে। এবং তাতে আমি আবারও বলছি, কোনো মুখ দেখা দেখি, কোনো কোনো অন্য কোনো কিছু বিচার্য নয়। আমাদের বিচার্য একটাই, যে নাগরিক স্বাচ্ছন্দ্যতা, নাগরিক সুপরিবেশ, বাচ্চাদের পুরো পরিবেশ দেওয়া, বড়দেরকে হাঁটা চলার জায়গা দেওয়া, সাধারণ লোকের প্রপার মোবিলিটি দেওয়া এবং একটা সুন্দর যেন নন পলিউটেড একটা এয়ার কন্ডিশন ইয়ে থাকে, সিস্টেম থাকে, সেভাবে ব্যবস্থা করা। তার জন্য আবারও বলছি, তার জন্য যেটা করতে হয় আমরা কিন্তু সবাই একসঙ্গে মিলে করব।